হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ননদের ছেলের বিয়ে ছিল, মানে আমার ফুফাইতো ননদের। তো আমরা রেডি হয়ে মা ছেলে সবাই ফ্যামিলির মিলে চলে যাই। তো যাওয়ার পরে রাফাত রায়াত মিলে আমরা কিছুক্ষণ ভিডিও করি। রাফাতের আব্বু বাইরে ছিল, তার অন্যান্য আত্মীয় স্বজনের সাথে কথা বলতেছিল। তো আমিও কথা বলছি সবার সাথে, দেখা সাক্ষাৎ কথা বলার পরেও আমিও হচ্ছে ভাবলাম যে আমি টুকটাক একটু আমাদের ভিডিও করে ফেলি। তো আমরা ভিডিও করতেছিলাম। তো এরপরে চলে যাই খাবার টেবিলে। খাবার টেবিল অনেকক্ষণ বসে অপেক্ষা করছিলাম। এরপরে খাবারের হচ্ছে মেনুতে ছিল রোস্ট, পোলাও, টিকিয়া, বুটের ডাল, জর্দা পোলাও আর 7 আপ। আমি টোটালি ভিডিও মানে সম্পূর্ণ ভিডিও করতে চাইছিলাম, কিন্তু যেখানে বসছি সেইখানটা অনেক গরম ছিল। রায়াত বারবার ঘেমে যাচ্ছিল, ওকে বারবার মুছাই দেওয়ার কারণে সেরকমভাবে সম্পূর্ণ খাওয়ার ভিডিওটা করা যায়নি। তো আমাদের খাওয়া দাওয়া এই যে শুরু হয়ে গেছে, খাচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ করার পরে পরে আমার সব ননদ, চার শাশুড়ি, তারপরে চাচাতো ননদরা, যারা সবাই বলল যে তারা একটু বাইরে ঘুরতে যাবে। তো আমিও তাদের সাথে বায়না ধরলাম যে যাব। রাফাতের আব্বু বাসায় চলে আসছে। তো আমি আমার দুই ছেলে মিলে শাশুড়ি সবাই মিলে হচ্ছে চলে যায় সেই আইবাদে। তো আইবাদে এত রোদ ছিল যে সেখানে আর থাকতে পারিনি। আবার একটু পরে চলে আসছি কমিটি সেন্টারে। তো কমিটি সেন্টারে আসার পরে আমার ননদের মেয়ে, ছেলে আর জায়ের মেয়ে মিলে কিছু ছবি তুললাম আর ভিডিও করলাম। আর সেখানে বর বউয়ের যেখানে ভিডিও ছবি করলো সেখানে তারাও কিছু আমাদের ছবি আর ভিডিও তুলে দিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে আমাদেরকে কেমন দেখাচ্ছিল কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।